আসসালামু আলাইকুম, নাঈম টিচিং পয়েন্টে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি থেকে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো, যে সৃজনশীল অঙ্কটি সিলেট বোর্ড 2024 সালে এসেছে। আমি প্রশ্নটি বোর্ডে তুলে নিলাম, তোমরাও তুলে নাও। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষাতে আছো তোমার জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। P square minus 9 equal 4 root over 5। ক নম্বর প্রমাণ করো যে p equal root over 5 plus 2। আমি ক অঙ্কটি সমাধান করে দিচ্ছি। ক নম্বর দেওয়া আছে p square minus 9 equal 4 root over 5, বা এটা হচ্ছে দেওয়া উদ্দীপকটা আমি লিখলাম, বা p square equal 9 plus 4 root over 5। আমি এখানে যে কাজটা করেছি মাইনাস 9 আছে ওই পাশে চলে গেল, সমান ওই পাশে চলে যাওয়ার কারণে প্লাস 5 প্লাস 9 হয়ে গেল, বা p square equal 5 plus 4 root over 5 plus 4। আর 5-এর সাথে যদি 4 যোগ করে, তো 5-এর সাথে যদি 4 যোগ করে তাহলে হয় কি নাই, বা পি স্কোয়ার ইকুয়াল, তাহলে আমরা যে কাজটা করতে পারি root over 4 square plus 2 into 2 into root over 5 plus 2 এর উপর হোল স্কোয়ার, অর্থাৎ 5-এর উপর রুট আর স্কোয়ার আছে, তার মানে কিছুই আনি নেই। 2 আর 2 গুণ হলে হয় 4 রুট ওভার 5, তাহলে তিনটা যদি গুণ করে তাহলে 4 রুট ওভার 5 হয়। 2 এর উপর পাওয়ার 2 দিছি মানে 2 দুগুণ 4, বা p square equal a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, এটা রুট ওভার 5 প্লাস 2, তাহলে হয় কি a plus b whole square, a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, তাহলে এটা সূত্র লিখতে a square plus a plus b whole square, অর্থাৎ রুট ওভার 5 হচ্ছে a এবং 2 হচ্ছে b, p এর উপর স্কোয়ার আছে, রুট ওভার 5 প্লাস 2 এর উপর স্কোয়ার আছে, তাহলে সুতরাং p equal root over 5 plus 2, সুতরাং p equal root over 5 plus 2 আমাদের কাছে কি প্রমাণ করতে, তাই আমরা লিখতে পারি প্রমাণিত, এদিকে লিখতে পারি কি প্রমাণিত। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি অঙ্ক না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো কোন লাইনটি বোঝো না, অবশ্যই আমি পরবর্তী ক্লাসের মাধ্যমে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখন আমি কোন অঙ্কটি সমাধান করে দিচ্ছি। P to the power 4 minus 1 by p to the power 4 এর মান নির্ণয় করো। P to the power 4, তাহলে আমাদের এই অঙ্কটা আমি সমাধান করে দেবো। আমি এটা মুছে দিচ্ছি, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবা, আর পি এর মানটা আমি একটু এদিকে লিখে রাখতেছি, p equal root over 5 plus 2, এটা আমাদের লাগবে, অর্থাৎ গণ অঙ্কের জন্য এই অংশটুকু লাগবে বলে আমি লিখে রাখতেছি।
দেওয়া আছে p square minus 9 equal 4 root over 5 বা p square equal 9 plus 4 root over 5 বা তাহলে এখন আমি যে কাজটা করেছি পি, সুতরাং তাহলে পি স্কোয়ারের মান হচ্ছে 9 plus 4 root over 5, সুতরাং 1 by p whole square equal, তাহলে পি স্কোয়ারের মান হচ্ছে 1 দিছি, তাই দিছি 9 plus 4 root over 5 equal 1 9 minus 4 root over 5 9 plus 4 root over 5 9 minus 4 root over 5। এদিকে লিখবো কি উভয় পক্ষকে 9 minus 4 root over 5 দ্বারা গুণ করে, অর্থাৎ আমরা গুণ লিখবো কি উভয় পক্ষকে 9 minus 4 root over 5 দ্বারা গুণ করে সমান, তাহলে এ 9কে যদি এ ধরি, 4 রুট ওভার 5কে যদি বি ধরি, তাহলে a plus b into a minus b, তাহলে একটা সূত্র হবে a square minus b square, 9 whole 9 square minus 4 root over 5 square, a square minus b square, 9 minus 4 root over 5 বা সমান 9 এর উপর স্কোয়ার দিলে 9 9 81, আর 5 4 এর উপর স্কোয়ার 7 4 16, 5 5 এর উপর রুটও আছে স্কোয়ার আছে চলে যাবে, তাহলে 80, 81 minus 80 9 root over 4, 9 minus 4 root over 5 সমান, তাহলে 81 থেকে 80 চলে গেলে এক নিচে এক করে লিখতে হয় না, তাহলে 9 minus 4 root over 5, তাহলে 1 বাই পি স্কোয়ার মাইনাস পি স্কোয়ারের মানও দেওয়া আছে, 1 বাই পি স্কোয়ারের মানও দেওয়া আছে। এখন আমাদের অঙ্কটা করতে গেলে একটা মাইনাসের মান লাগবে, একটা প্লাসের মান লাগবে, আমরা চাইলে খুব সহজে তা বের করতে পারি। সুতরাং p square plus 1 by p square equal, তাহলে আমরা এখন যেটা লিখতে পারি পি স্কোয়ারের মান হচ্ছে 9 plus 4 root over 5 plus 9 minus 4 root over 5 সমান plus 4 root over 5 minus 4 root over 5, তাহলে চলে যাবে, তাহলে এখানে 18। আর p square minus 1 by p square equal 9 plus 4 root over 5 minus 9 plus 4 root over 5 equal 9 9 কাটা, তাহলে হয় 8 রুট ওভার 5। তাহলে আমরা p square plus 1 by p square, p square minus 1 by p স্কোয়ারের মান পাইলাম। আর আমরা এদিকে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি যদি p to the power 4 minus 1 by p to the power 4 সমান p square minus 1 by p square equal, তাহলে a square minus b square। আর আমরা জানি a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, a plus b into a minus b, a square minus a plus b into a minus b equal, তাহলে একটা মান হচ্ছে 18 into 8 root over 5, 18 into 8 root over 5 equal, আমরা যদি 18 ইন্টু 8 রুট ওভার 5 গুণ করি তাহলে হয় 18 into 8 root over 5, 8, তাহলে 144, 144 রুট ওভার 5। এটা হচ্ছে খ অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। বোঝার যদি কোনো একটি লাইন না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো কোন লাইনটি বুঝেন, আমি পরবর্তী ক্লাসে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তাহলে এটার আনসার হচ্ছে 144 রুট ওভার 5। এখন আমি গণ অঙ্কটি সমাধান করি। প্রমাণ করো যে p to the power 5 plus 1 by p to the power 5 equal 610 root over 5। এই অঙ্কটি আমি এখন সমাধান করে দিব। ক হতে পাই, ক হতে পাই p equal root over 5 plus 2। আমরা একটু আগে কোন অঙ্কটি সমাধান করে দিচ্ছি, এখান থেকে পাইছি p সমান, সুতরাং 1 by p equal root over 5 plus 2 1 equal root over 5 plus 2 root over 5 minus 2 1 into root over 5 minus 2 সমান root over 5 whole square minus whole square, a plus b into a minus b square minus b square। উপরে থাকবে 1 দিয়ে যদি রুট ওভার 5 মাইনাস 2 গুণ করি তাহলে root over 5 minus 2 equal 5 minus 4, আর দুইয়ের উপর পাওয়ার দিয়ে 2 দুগুণ 4, রুট ওভার 5 এর উপর রুট ওভার স্কয়ার চলে যাবে, তাহলে root over 5 minus 2 equal root over 5 minus 2। তাহলে আমরা 1 বাই পি এর মাইনাস রুট ওভার 5 মাইনাস 2। তাহলে এখন আমি সুতরাং আমি এই পাশে করতেছি অঙ্ক, তোমরা অবশ্যই নিচে নিচে করবো যেহেতু আমার জায়গা নাই। P plus 1 by p equal, তাহলে লিখতে পারি কি root over 5 plus 2 plus root over 5 minus 2। তাহলে 2 আর 2 কাটা গেলে তাহলে 2 রুট ওভার 5, তাহলে p plus 1 by p এর মান পাইছে 2 রুট ওভার 5। তাহলে সুতরাং P cube plus one by P cube equal P cube plus one by P cube। তাহলে এ কিউব প্লাস বি কিউব একটা সূত্র আছে, তাহলে আমরা যদি এ কিউব প্লাস বি কিউব সূত্র লিখি, a plus b whole cube minus three a b, মানে এ মানে হচ্ছে পি, বি মানে হচ্ছে one by p into a plus b equal, তাহলে p plus one by p এর মান হচ্ছে কত? Two root over five, two root over five cube minus three into two root over five equal, তাহলে দুইয়ের উপর যদি পাওয়ার থ্রি থাকে তাহলে হয় eight root over five square root over five, root over five তিনটা, তো দুইটা এখানে লিখলাম, একটা এখানে লিখলাম, মাইনাস তিন দুগুণ six root over five equal eight into five root over five minus six root over five। দেখো পাঁচের উপর রুটও আছে স্কোয়ার আছে, চলে যাবে, তাহলে eight into five root over five, তাহলে 14 root over five minus six root over five equal 34 root over five। তাহলে আমরা p cube plus one by p cube এর মান 34 পাইছি। আমি এই ফার্স্টটা মুছে দিচ্ছি, লাগবো ক হতে পাই, ক হতে পাই লিখতে পারি আমরা কি p square plus one by p square equal 18। তাহলে আমাদের এই p to the power five plus one by p to the power five এর মান যদি নির্ণয় করতে চাই তাহলে p cube plus one by p cube, p square plus one by p square এর দুইটা মান লাগবে, দুইটা মান লাগবে। তাহলে আমি দুইটা মান পাইলাম, এটা হচ্ছে খ নম্বরে পাইছি, এটা আমি বাইর করছি। এখন আমাদের এই মানটা বের করতে হবে, আর এই মানটা যদি বের করতে হয় তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা লিখবো এখন p square plus one by p square p cube plus one by p cube equal 18 into 18 into 34 root over five, অর্থাৎ p square plus one by p square মান 18, p cube plus one by p cube মান 34 বা দিতে পারে, তাহলে পি দুইটা পি তিনটা, তাহলে হয় p to the power five plus, তাহলে এটা দিয়ে যদি গুণ তাহলে হয় p square p cube plus p cube p square plus one by p to the power five equal, অর্থাৎ পি এখানে নিচে আছে দুইটা, নিচে আছে তিনটা, পাঁচটা, তাহলে 18 দিয়ে যদি আমরা 34 গুণ করি, 18 গুণ 34, 18 গুণ 34, 18 গুণ 34, তাহলে হয় 612 root over 5, 612 root over 5, 612 root over 5 বা p to the power 5 plus 1 by p plus p। দেখো কাটাকাটি উপরে নিচে কাটাকাটি করলে দুইটা দুইটা পি চলে যায়, একটা নিচে একটা পি আছে, উপরে কিছু নয় মানে 1, আর এটা কাটাকাটি করলে উপরে একটা পি থাকে নিচে 1, নিচে 1 থাকলে লিখতে হয় না, plus 1 by p to the power 5 equal 612 root over 5 বা p to the power 5 plus p plus 1 by p, এই পিটা আগে আনলাম, এই 1 বাই পিটা পরে নিলাম, plus 1 by p to the power 5 equal 612 root over 5 বা তাহলে p to the power 5 plus p plus 1 by পির মান, আমরা p plus 1 by পির মান হচ্ছে 2 root over 5, 2 root over 5 plus 1 by p to the power 5 equal 612। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। আমি যেখানে যে কাজটা করলাম p plus 1 by p এর মান হচ্ছে 2 রুট ওভার 5 বসাই দিলাম, বাকিগুলো যেরকম আছে লিখলাম। এখন আমি পাশে লিখতেছি, এগুলো মুছে দিচ্ছি যেহেতু আমার জায়গা শর্ট। বা p to the power 5 plus 1 by p to the power 5 equal 6, এটা হচ্ছে রুট ওভার 5 থাকবে, 612 root over 5 minus 2 root over 5 বা p to the power 5 plus 1 by p to the power 5 equal 610 root over 5 বা আচ্ছা 612 থেকে যদি 2 চলে গেলে 610, তাহলে আমাদেরকে দেখাতে বলছে কি যা আমরা পেয়ে দিলাম, তাহলে আমরা লিখতে পারি কি সুতরাং p to the power 5 plus 1 by p to the power 5 equal 610 root over 5 bracket দিয়ে আমরা লিখতে পারি কি প্রমাণ করা, সেহেতু আমরা লিখতে পারি কি প্রমাণিত, প্রমাণিত। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি অঙ্কটি না বোঝো, কোনো একটি লাইন না বোঝো, আমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো এবং আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে একটি লাইক দিবে এবং আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি আরেকটি শ্রেণীর সমাধান করে দিব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।